নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে রেসিপি করব, দেখো বন্ধুরা, এই যে বড় সাইজের একটা তাল বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুন দিয়ে আর এই যে দুটো আলু নিয়ে নিয়েছি। এই দুটো আলু দিয়ে একটা রেসিপি হবে দারুণ নিরামিষ এই রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু খেলে পরে না বন্ধুরা 3-4 দিন মুখে লেগে থাকবে, এত সুন্দর রান্নাটা হবে। আর খেতেও, দেখতেও যেরকম অসাধারণ, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি, সঙ্গে থেকো, টেনে টেনে দেখবে না। লম্বা করে আলুগুলো ছুলে নিয়েছি, এখন কেটে নেব। এই যে মাঝ বরাবর এরকম একটু মোটা মোটা করে কাটবো। দেখো এইভাবে আলুগুলো আমি কেটে নিলাম একটু মোটা মোটা করে। উনান ধরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো একটু ভেজে নেব। বেগুনটাকে ভেজে নেব। সামান্য হলুদ আর লবণ দিয়ে বেগুনটাকে ভেজে লবণ হলুদ দিয়ে এইভাবে ভেজে ভেজে নেব। এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব, তো ভেজে নেব। অল্প লবণ হলুদ দিয়ে আলুটাও ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। টমেটো ভাজে আর একটু তেল দিয়ে দিব কড়াইতে। সম্বারের জন্য দেখো একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটু জিরা আর কয়েকটা এই যে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা।
নিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি 1 চামচ, বেশি মশলা দিব না বন্ধুরা। ধনিয়ার গুঁড়ি 1 চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। গুলিয়ে নিব। এভাবে করে নিলে কি হয়, মশলাটা পুড়ে যায় না এভাবে দিলে। দিচ্ছি মশলাটা। দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, কিন্তু এটা কালারের জন্য শুধু দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে টমেটোটা ভালো গলে যাবে। লবণ দেওয়া আছে, তাই আমি কম করে লবণ দিলাম। এভাবে রান্না করে একবার খেয়ে দেখো, নিরামিষ রান্নাটা মুখে লেগে থাকবে। 3টে কাঁচা লঙ্কা চিরা, দেখো টমেটোটা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই আলুগুলো। বেগুনটা একটু পরে দিব। দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেবো। বেগুনটা একটু পরে দিব আমি। একটু ঢেকে দিব। বন্ধুরা, তুলে নিচ্ছি। দেখো প্রায় গলে গেছে। এখন দিয়ে দেবো বেগুনগুলো। আবার একটু ঢেকে দিব। স্বাদের জন্য দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে স্বাদ লাগবে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি, চামচ ঘি। ঘিটা দিয়ে এখন নামিয়ে নেব। হয়ে গেছে আমার রান্নাটা। দেখো আমার রান্নাটা হয়ে গেছে কত সুন্দর। তো আলগা হাতে নাড়তে হবে, না হলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। আর এইভাবে আলগা হাতে নাড়লে বেগুনগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, অসাধারণ। আলুটাও কিন্তু কত সুন্দর গলে গেছে, এই দেখো।
এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি, এই যে সাজিয়ে নিলাম। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আর বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো। আর অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও রান্নাটা করে খেয়ে দেখবে, একবারে মুখে লেগে থাকবে। গল্প না, এটা কিন্তু দারুণ বাস্তবে এত টেস্ট বন্ধুরা, না খেলে বুঝবেই না। যাই সকল বন্ধুরা মানে নিরামিষ খেতে পছন্দ করো না, একবার বানিয়ে খেয়ে দেখবে, নিরামিষ খাওয়া মানে মাছ মাংস খাওয়া ভুলে যাবে নিরামিষ খেলে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।